আসসালামু আলাইকুম। আজকের বিষয় হচ্ছে আপনার অনলাইনে কিভাবে নিজের ক্যারিয়ার সেটেল করবেন। সো সে বিষয়ে জানার জন্য অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। আর আপনি যদি আমাদের ফেসবুক পেজ অথবা ইউটিউব চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন, অবশ্যই সাবস্ক্রাইব অথবা ফলো দিয়ে পাশে থাকবেন। তো অনলাইনে IT হিসেবে ক্যারিয়ার করার জন্য আপনাকে কিছু বিষয় মাথায় রাখতে হবে, সেটা হচ্ছে ফ্রি সাইট অথবা ফ্রি ইনকামের আশা ছেড়ে দিতে হবে। এটা হচ্ছে প্রথম অপশন। দ্বিতীয় অপশন হচ্ছে আপনাকে সবসময় একটা রিয়েল আর্নিং প্ল্যাটফর্মের সঙ্গে যুক্ত হয়ে কাজ করতে হবে, হোক সেটা কিছু টাকা দিয়ে, হোক সেটা কোনো নির্দিষ্ট প্ল্যাটফর্ম। তো সেজন্য আপনাকে আমি সাজেস্ট করব যে সেলফের মতন একটা বিশাল প্ল্যাটফর্ম অথবা এরকম কোনো প্ল্যাটফর্মে যুক্ত হওয়ার জন্য, কারণ এইখানে যদিও কিছু টাকা দিয়ে কোর্স ক্রয় করা লাগে, কিন্তু এখানে আপনার কোনো আহামরি যে লস হয়ে যাবে এমনটা না। তাই আপনারা নিশ্চিন্তে এখানে টাকা দিয়ে কোর্স কিনতে পারেন। তো এইখানে মূলত দুই ধরনের কোর্স আছে, একটা হচ্ছে 3400 টাকার অ্যাডভান্স আর্নিং প্যাকেজ, আর আরেকটা হচ্ছে 2000 টাকার প্রফেশনাল আর্নিং কোর্স। সো দুইটা যে কোনো একটা নিয়ে আপনার কাজ শুরু করতে পারবেন। তবে 3499 টাকার এই কোর্সটা নিয়ে কাজ শুরু করলে আপনাদের জন্য সবচাইতে ভালো হবে, কারণ জানেনই তো যত গুড় তত মিষ্টি। এই অ্যাপসের নাম হচ্ছে সেলফ অ্যাপস। এখানে আমি দীর্ঘদিন যাবৎ কাজ করতেছি। এইটা আলহামদুলিল্লাহ অনেক ভালো একটা প্ল্যাটফর্ম, আপনারা চাইলে এখানে কাজ করতে পারেন। আর কাজ করার জন্য অবশ্যই আমার সঙ্গে যোগাযোগ করবেন। এই ভিডিওর ডেসক্রিপশনে আমি আমার ফেসবুক আইডির লিঙ্ক দিয়ে দেবো এবং আমার WhatsApp নাম্বারটাও দিয়ে দিব, আপনারা চাইলে আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন। এছাড়াও আপনাদের সুবিধার্থে আমি মোবাইলের স্ক্রিনে আমার WhatsApp নাম্বার আর অ্যাফিলিয়েট কোডটা দিয়ে দিলাম। আপনারা অ্যাফিলিয়েট কোড দিয়ে ভিডিওটা যেভাবে আমি দেখাবো ওইভাবে আপনার অ্যাকাউন্ট রেজিস্ট্রেশন করে দেবেন। কিভাবে অ্যাকাউন্ট রেজিস্ট্রেশন করবেন ওইটা আমি আপনাদের এই ভিডিওর শেষে জানিয়ে দেব, তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। এখানে অ্যাকাউন্ট রেজিস্ট্রেশন করার সময় অনেকেই দেখি একটা ভুল করে, সেটা হচ্ছে পাসওয়ার্ড 8 ডিজিটের জায়গায় 6 ডিজিটের দিয়ে ফেলে, যার কারণে অ্যাফিলিয়েট অ্যাকাউন্ট রেজিস্ট্রেশন করার জন্য আমি আপনাদের শর্টভাবে কিছু দেখাই দিই, অর্থাৎ অ্যাকাউন্ট রেজিস্ট্রেশন করবেন ওই বিষয়ে আপনাদের একটু হালকা ধারণা দিচ্ছি। এই সেলফ অ্যাপ্লিকেশন সর্বপ্রথম আপনারা প্লে স্টোরে যাবেন, প্লে স্টোরে যায় সার্চ দিবেন, প্লে স্টোরে এসে সার্চ বক্সে সার্চ দিবেন SELF, লিখে সার্চ দিলে এরকম একটা এই অ্যাপ্লিকেশনটা পেয়ে যাবেন। লোগোটা ভালোভাবে দেখে নেবেন।
এটা ইনস্টল করে নেবেন। আমার যেহেতু ইনস্টল করা আছে আমি সরাসরি ওপেনে ক্লিক করলাম। এখানে উপরে হাতের বাম পাশে দেখেন 3 লাইন আছে, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর রেজিস্ট্রেশন লেখা এই অপশনে ক্লিক করবেন। তারপর আপনাদের এরকম একটা ইন্টারফেসে নিয়ে আসবেন। এইখানে রেজিস্ট্রেশন করুন এই অপশনে ক্লিক করবেন। অপশনে ক্লিক করার পর এখানে আপনাদের মোবাইল নাম্বার দিবেন। অবশ্যই যে নাম্বারে আপনার অ্যাকাউন্ট রেজিস্ট্রেশন করতে চান ওই নাম্বারটা দিবেন। দেওয়ার পর ওটিপি পাঠান নামের এই অপশনে ক্লিক করবেন। এই অপশনে ক্লিক করার পর আপনাদের এরকম একটা ইন্টারফেস নিয়ে আসবে। এখানে আপনাদের যে নাম্বার দিয়ে অ্যাকাউন্ট রেজিস্ট্রেশন করছেন ওই নাম্বারে একটা 6 ডিজিটের ওটিপি কোড যাবে, ওই কোডটা এখানে লিখে দিবেন। তো আমারটা আমি লিখে দিলাম। লিখে দেওয়ার পর সামনে এগিয়ে যান, নামের অপশনে ক্লিক করবেন। করার পর এখানে আপনার নাম, পাসওয়ার্ড, পুনরায় পাসওয়ার্ড, বিজনেস অ্যাফিলিয়েটের জায়গায় অবশ্যই স্ক্রিনে দেওয়া এই অ্যাফিলিয়েটটা ইউজ করবেন। আর এখানে মূলত সবাই ভুল করে বসে, নামটা ঠিকভাবে দেয় বা পাসওয়ার্ডের জায়গায় সবাই 8 ডিজিটের দেওয়া দিয়ে 6 ডিজিটের দিয়ে বসে থাকে, এর জন্য অ্যাকাউন্ট রেজিস্ট্রেশন হয় না। এইগুলা দেখেন আমি সবকিছু কমপ্লিট করে নিলাম। নেওয়ার পর বিজনেস অ্যাফিলিয়েটের জায়গায় অবশ্যই আমি স্ক্রিনে যেটা দেখিয়ে দিলাম ওইটা দিবেন। সো ওইটা লিখে দেওয়ার পর রেজিস্টার করুন এই অপশনে ক্লিক করবেন অথবা রেজিস্টার অপশনে ক্লিক করবেন। করার পর আপনাদের এরকম একটা ইন্টারফেস নিয়ে আসতে পারে। তো এটাতে বিভ্রান্ত হওয়ার কিছু নেই। এখানে ক্লোজে ক্লিক করবেন, আবার রেজিস্ট্রেশনে ক্লিক করবেন। এবার 2-3 বার করার পরে এখানে আর কিচ্ছু করবেন না, জাস্ট এবার ধরে রেখে দেবেন। রাখার পর অটোমেটিক আপনাদের সব কিছু যাচাই করার পরে এরকম একটা ইন্টারফেস আসবে, অভিনন্দন আপনার রেজিস্ট্রেশন সফল হয়েছে। এই অপশনটা আসার পরে ওকেতে ক্লিক করবেন। ওকেতে ক্লিক করার পর আপনাদের এরকম একটা ইন্টারফেসে নিয়ে আসবে। নিয়ে আসার পর আবার 3 লাইনে ক্লিক করবেন। করার পর লগ আউটে ক্লিক করবেন। লগ আউট ক্লিক করার পর এখানে লগ ইন রেজিস্ট্রেশনে ক্লিক করবেন। লগ ইন রেজিস্ট্রেশনে ক্লিক করার পর উপরে যে নাম্বার দিয়ে অ্যাকাউন্ট রেজিস্ট্রেশন করলেন মাত্র, ওই নাম্বারটা এখানে লিখে দেবেন আর পাসওয়ার্ড লিখে দিয়ে লগ ইন করুন এই অপশনে ক্লিক করবেন। করার পর এখানে 4 ডিজিটের পিন সেট করবেন, অবশ্যই 0 বাদে। 0 দিলে কিন্তু নিবে না। তো আমি 4 ডিজিটের পিন সেট করলাম। করার পর প্রবেশ করুন এই অপশনে ক্লিক করব। দেখতে পাচ্ছেন আমাদের অ্যাকাউন্ট সঠিকভাবে রেজিস্ট্রেশন হয়ে গেছে। রেজিস্ট্রেশন হয়ে গেলে আপনাদের এরকম স্বাগতম জানাবে। জানার পর এখানে ক্রস চিহ্ন দিবেন। নিচে দেখতে পাচ্ছেন সেবা দিন অথবা আয় করুন, এই দুইটা যে কোনো অপশনে ক্লিক করবেন। করার পর এইখানে দেখতে পাচ্ছেন অ্যাডভান্স আর্নিং প্যাকেজ।
এখানে সব কিছু দেওয়া আছে, 12টি session, live session, premium business subscription, মানে এগুলা সব কিছু আপনারা দেখে নেবেন। অ্যাকাউন্ট রেজিস্ট্রেশন করার পর এইগুলা আপনারাও পেয়ে যাবেন। সো এখানে 3499 টাকার যে প্যাকেজটা আছে এটা নেওয়ার জন্য প্রবেশ করুন ইনকামের দুনিয়া, এইখানে ক্লিক করবেন। করার পর নিচে দেখতে পাচ্ছেন ডিসকাউন্ট মূল্য 3499। অবশ্যই এটা ভাউচারে অ্যাড করে রাখবেন। ভাউচারে কীভাবে অ্যাড করবেন ওইটা আমাকে সরাসরি নক দিবেন, অথবা আমার ইউটিউব চ্যানেলে একটা ভিডিও আছে, ওই ভিডিওটা দেখে অ্যাড করে নেবেন। তো ভাউচার সিলেক্ট করলাম, এই দুইটা বক্সে টিক মার্ক দিবেন। আমার যেহেতু ভাউচার টাকা নেই সেজন্য নাও দেখাইতে পারে, তো আমি কনফার্মে ক্লিক করলাম। করার পর একটু লোড নেবে। নেওয়ার পর আপনাদের অ্যাকাউন্টে যদি পর্যাপ্ত ব্যালেন্স থাকে, অর্থাৎ ভাউচার পয়েন্টে যদি এই 3499 টাকা থাকে, তাহলে আপনার এই কোর্সটা কনফার্ম হয়ে যাবে। আমার যেহেতু নেই তাই হলো না। সো এটা তো দেখলেন কিভাবে নেওয়া লাগে। 2000 টাকার যে প্রফেশনাল আর্নিং কোর্স, এটাও ঠিক সেমভাবে আজই জয়েন করুন, এই অপশানে ক্লিক করবেন। করার পর অর্ডার করুন, এই অপশানে ক্লিক করবেন। করার পর এখানে দেখতে পাচ্ছেন সব কিছুই দেওয়া আছে। এখানে এই দুইটা বক্সে টিক চিহ্ন দিবেন, তারপর ভাউচার সিলেক্ট করবেন, তারপর অর্ডার কনফার্ম করুন, এই অপশানে ক্লিক করলেই কিন্তু আপনাদের ব্যালেন্সে যদি পর্যাপ্ত ব্যালেন্স থাকে তাহলে আপনার অর্ডারটা কনফার্ম হয়ে যাবে। আমার যেহেতু নেই তাই হলো না। তো এইভাবেই মূলত আপনারা সবাই কোর্সগুলো ক্রয় করবেন। আর কোনো সমস্যা হলে অবশ্যই আমাকে জানাবেন। এই ভিডিও ডেসক্রিপশনে আমার ফেসবুক অ্যাকাউন্টের লিঙ্ক অথবা স্ক্রিনে দেওয়া WhatsApp নাম্বারে অবশ্যই আমার সঙ্গে যোগাযোগ করবেন। সর্বোচ্চ সাপোর্ট দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ।